টিকটক আইডি মনিটাইজ করুন। এটা শুনে অনেকে অবাক হচ্ছেন যে টিকটক আইডি কীভাবে মনিটাইজ করে। তো ফেসবুক, ইউটিউবের মতো কিন্তু টিকটক আইডি থেকে মনিটাইজ করে ইনকাম করা যায়। তো কীভাবে করা যায়? তিনটা ধাপে করা যায়। তিনটা ধাপ হচ্ছে, প্রথমত হচ্ছে ভিডিও থেকে ইনকাম করা যায়, তারপর থেকে হচ্ছে বোনাস থেকে, তারপর হচ্ছে লাইভ থেকে। তিনটা ধাপে কিন্তু ইনকাম করা যায়। আপনি যদি এখন মনিটাইজ না হয়, আগামীকালকে আমার হয়তো বা আপনার ইনকাম শুরু হবে। তো কীভাবে কী করবেন সব কিছু এ টু জেড আজকের এই ভিডিওতে থাকছে। তো চলুন দেখে আসি ভিডিওটা।
ফার্স্টে চলে যাবেন টিকটকে। তো টিকটক থেকে এখানে কিন্তু আমাদের ইনবক্স বলে একটা অপশন রয়েছে, ইনবক্সে ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে আপনার এখানে সিস্টেমের ইয়েটা সবারই থাকে অথবা একটু নিচে চলে যায় সিস্টেম নোটিফিকেশন, এটা সবাই খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করবে, এখানে তো অনেক সময় মনিটাইজটা লুকিয়ে থাকে, মনিটাইজ শো করবে। এখানে ক্লিক করার পরে এখান থেকে আবার স্ক্রল করে টান দেবেন। টান দেওয়ার পরে এখানে যদি আপনি মনিটাইজ অপশনটা যদি না পান তাহলে ব্যাক বাটন ক্লিক করবেন। সবার ক্ষেত্রে কিন্তু এখানে থাকে না, যেমন আমার এটাতে নেই, বড় আইডিতে রয়েছে। তারপর এখান থেকে নিচে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পর এখানে টিকটক স্টুডিও রয়েছে আপনার, টিকটক স্টুডিওতে ক্লিক করে দেবেন। টিকটক স্টুডিওতে আসার পর এরকম একটা শো করবে। তারপর এখান থেকে নিচে রয়েছে ভিউ অল, ভিউ অল একটা ক্লিক করে দেবেন। তো ভিউ অলে ক্লিক করার পর এখানে দেখুন রয়েছে আপনি কী কী মাধ্যমে ইনকাম করতে পারবেন, সব কিছু এ টু জেড আমি দেখাচ্ছি এখানে। তো আমি যদি এখানে দেখাই, এখানে আপনি লাইভ থেকে এখন ইনকাম করতে পারবেন, তারপর সার্ভিস থেকে আপনি ইনকাম করতে পারবেন। তাহলে আরও কিন্তু রয়েছে প্রোগ্রাম, সব কিছু আমি এ টু জেড দেখাবো। তো ফার্স্ট অফ অল আপনি এখানে জয়েন করার জন্য জয়েন বাটনে দুইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনি এখানে জয়েন হয়ে যাবেন। এখান থেকে জয়েনের মধ্যে স্ক্রল করে স্ক্রল করে নিচে জয়েন বাটন রয়েছে, জয়েন বাটনে ক্লিক করে দিয়ে গোইটে ক্লিক করে দেবেন। গোইটে ক্লিক করার পর এখান থেকে আপনার এটা লোড নেবে, লোড নিয়ে অন্য পৃষ্ঠা নিয়ে যাবে আপনাকে। এখানে মনিটাইজ অন করার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে। ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে আপনার এখান থেকে আপনার 1000 ফলোয়ার্স লাগবে আপনার টিকটক আইডিতে। তারপর এখানে 18 বছর আপনার হতে হবে, তাহলে কিন্তু আপনি নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে content monetize live option on থাকতে হবে। অন করে তারপরে আপনি এখান থেকে টিক মার্কটা, এখানে টিক মার্কটা দিয়ে এখানে জয়েন বাটনে ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন আপনি এটা অটোমেটিক অন হয়ে যাবে। তারপরে এখান থেকে আমি প্রোগ্রাম কী কী পাইছি আপনি দেখুন, এখান থেকে আমি প্রোগ্রাম পাইছি হচ্ছে how to live rewards. Live করলে আমি এখান থেকে যে রিওয়ার্ডগুলো পাবো আমি সেটা থেকে আমি ইনকাম করতে পারবো। তারপর এখানে লাইভ ডুবেট, ডুবেট মানে আপনি আমি লাইভ করতে পারবো, দুইটা মাধ্যমে লাইভ করতে পারবো। ডুবেট হচ্ছে আপনার বাংলাতে ইংলিশে যে কোনো মাধ্যমে আমি লাইভ করতে পারবো। তারপর এখানে রয়েছে লাইভ ইন্টারেস্টিং, এটা থেকে আপনি ইনকাম করতে পারবেন। তারপর আর কি কি ক্রাইটেরিয়া রয়েছে এখানে কিন্তু ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে গেছে দেখেন। তারপর এখান থেকে আপনি জয়েন বাটন আরেকটা রয়েছে, জয়েন বাটন একটা ক্লিক করে দেবেন। সেকেন্ড স্টেপ কমপ্লিট করতে হবে। সেকেন্ড স্টেপে ক্লিক করে জয়েন বাটন নিচে ক্লিক করে গেট ইটে ক্লিক করে দেবেন। তারপর একটু লোড নেবে, লোড নিয়ে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আমি কিন্তু একটা সার্ভিসে এলিজিবল হয়নি, তার জন্য আমাকে এটা দিচ্ছে না। আপনার এলিজিবল হয়ে থাকলে এখান থেকে গোটে ক্লিক করলেন তো যারা যারা হন না তারা কিছুদিনের মধ্যে এলিজিবল হয়ে যাবেন। তো এখান থেকে কমপ্লিট হওয়ার পর এখান থেকে কী কী সার্ভিস আপনি থেকে ইনকাম করতে পারবেন, অনেক সার্ভিস পয়েন্ট রয়েছে, তারপরে লাইভ স্ট্রিম রয়েছে, সাবস্ক্রিপশন রয়েছে, তারপরে টিকটক শপ রয়েছে, তারপরে এখান থেকে ব্র্যান্ডেড মেশিন রয়েছে। এখান থেকে এই ক্যাটাগরি থেকে আপনি যে কোনো এতে ডলার ইনকাম করতে পারবেন।
এখান থেকে যখন আপনারা সব কিছু মনিটাইজ টুলস বাংলাদেশ থেকে এনাবল করে দেবেন, তখন থেকে এখান থেকে আপনি ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, সব কিছু লাইভ থেকে ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন সব কিছু এটা নেক্সট ভিডিওতে আমি দেখাবো। তো আপনারা যারা এখন পর্যন্ত ভিডিও করেন না অথবা আপনাদের ভিডিওগুলো প্রমোশন করতে চান, আমাদের এই টিকটক আইডিতে কিন্তু প্রমোশন করতে পারেন। আমি কিন্তু এখান থেকে অল্প টাকার বিনিময়ে কিন্তু আমি এখান থেকে টিকটক আইডি কিন্তু প্রমোশন করে দিই। আপনার ভিডিও এখানে আপলোড দিয়ে এবং আপনাকে মেনশন দিয়ে সব কিছু এ টু জেড আমি দেখিয়ে দিব। আপনি এখান থেকে ফলো অ্যান্ড ওয়াচ টাইম নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার এসে থাকে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।